সুপ্রভাত বন্ধুরা, আজ 19 সেপ্টেম্বর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমে আন্তর্জাতিক খবর। মঙ্গলবার থেকে গাজা ভূখণ্ডের হামলার ক্ষিপ্রতা আরও বাড়ালো ইসরায়েল। এবার আর শুধু আকাশপথে নয়, সরাসরি গাজার স্থলপথ দিয়ে অনেক ভেতরে ঢুকে পড়ল ইসরায়েলি সেনা। মঙ্গলবার ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা ছিল প্রায় 80। বুধবার সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 110। গাজার স্থানীয় মেডিকেল সূত্রে খবর, ইসরায়েলি সেনার হামলায় নতুন করে 30 জনের বেশি গাজাবাসীর মৃত্যু হয়েছে। পাশাপাশি গাজায় ইসরায়েলি হামলায় বহু সাধারণ প্যালেস্তানীয়দের মৃত্যু হচ্ছে বলে বারবার অভিযোগ উঠেছে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার আবহে কাতারের রাজধানী দোহায় বসেছিল আরব ও ইসলামিক দেশগুলির বিশেষ সম্মেলন। ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা করা এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল। কিন্তু কূটনৈতিক মহলের মতে এই বৈঠকের আড়ালে তৈরি হচ্ছে আরও বড় পরিকল্পনা। ন্যাটোর ধাঁচে একটি ইসলামিক আরব সামরিক জোট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে, আর সেই জোটে পাকিস্তানের উপস্থিতি উদ্বেগের কারণ হয়ে উঠতে পারে। দোহার এই বৈঠকে যোগ দিয়েছিল 40টির বেশি দেশ। পাকিস্তান ছাড়াও ছিল ন্যাটো সদস্য তুরস্ক। এবার গুপ্তচর বৃত্তির অভিযোগ তুলে কানাডায় ভারতীয় কনস্যুলেট দখলের হুমকি দিল খালিস্তান সমর্থকেরা। আরও একবার ভারতের বিরুদ্ধে খালিস্তান সমর্থকদের বিক্ষোভ ছড়াচ্ছে উত্তেজনা। তবে ভারত সরকার বা কানাডার পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। জানা গিয়েছে, শিখস ফর জাস্টিস বা এসএফজে ভারতীয় কনস্যুলেট দখলের হুমকিও দিয়েছে। ওই এলাকায় না যাওয়ার জন্য ভারতীয়দের সতর্ক করা হয়েছে। ভিসা এবং সেই সংক্রান্ত সমস্ত নথি ছিল তাদের কাছে, তা সত্ত্বেও নাকি জর্জিয়া সীমান্তে অমানবিক হেনস্থার শিকার হতে হয়েছে 56 জন ভারতীয় পর্যটক দলকে। না পেলেন খাবার, না পেয়েছেন শৌচালয় ব্যবহারের অনুমতি। সেই দলের এক সদস্য ধ্রুবী প্যাটেলের ইনস্টাগ্রাম পোস্টে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর অভিযোগ। আর্মেনিয়া থেকে জর্জিয়া যাচ্ছিলেন তারা। অভিযোগ, জর্জিয়ার সাদাখালো সীমান্তে তাদের পাসপোর্ট আটকে রেখে ঘন্টার পর ঘন্টা গরু ছাগলের মতো ব্যবহার করা হয়েছে। আফগান মহিলারা কি ক্রমশ বিদ্রোহী হয়ে উঠছে? মাত্রই 2 সপ্তাহ আগের কথা, আফগানিস্তানের কোথাও লুকিয়ে চুরিয়ে বিউটি পার্লার চালালে শটান গারদে পোড়া হবে বলে শাসিয়েছিল তালিবান শাসকেরা। ব্যবসা বন্ধ করতে 1 মাস সময় দেওয়া হয়েছিল। তালিবান শাসনে এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু একাধিক সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, এই আফগানিস্তানে কসমেটিক সার্জারি রমরমা শুরু হয়েছে। শুধুমাত্র কাবুল এবং তার আশেপাশে অন্তত 20টি ক্লিনিক গজিয়ে উঠেছে, যেখানে হৈ হৈ করে বোটক্স, ফেসলিফট বা হেয়ার ট্রান্সপ্লান্টের মতো ট্রিটমেন্ট চলছে। ক্রিস্টালের ঝাড়বাতি, মখমলি সোফা কি নেই এসব ক্লিনিকে। তালিবানের মতো চরম রক্ষণশীল শাসকের এই দেশে এই তথ্য নতুন করে ভাবিয়ে তুলেছে রাজনৈতিক বিশ্লেষকদের।
আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থার তকমা খোয়াতে চলেছে নাসা। প্রথমে নাসার জন্য সরকারি অর্থ বরাদ্দ কমানো হয়েছিল, এবার পরিচয় নিয়েও সন্দেহ দানা বাঁধছে। সমালোচকদের ক্ষোভ, আমেরিকান প্রেসিডেন্ট চাঁদে যেতে চান, মঙ্গলের মাটি ছুঁতে চান, অথচ নাসার মূল স্বীকৃতিটুকুও কেড়ে নেওয়া হচ্ছে। নতুন সরকারি নির্দেশিকাটি জারি হয়েছে গত মাসের শেষে। সেখানে বলা হয়েছে, খাতায় কলমে জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থা হিসেবে কাজ করবে নাসা। তাদের প্রাথমিক কাজের মধ্যে পড়বে গুপ্তচর বৃত্তি, পাল্টা গুপ্তচর বৃত্তি, তদন্ত এবং জাতীয় নিরাপত্তা। প্রশ্ন উঠছে, তাহলে কি স্পেসক্রাফট বা মহাকাশযান তৈরির বদলে নাসা এখন থেকে স্পাইক্রাফট তৈরি করবে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নতুন নির্দেশিকায় নাসার কি কাজ হবে তার থেকেও বেশি উদ্বেগ নাসার কর্মরত শ্রমিক নীতি নিয়ে। কারণ নির্দেশিকাটিতে জানানো হয়েছে, ফেডারেল সার্ভিস দেখার ম্যানেজমেন্ট রিলেশন স্ট্যাটাস থেকে নাসাকে বাদ দেওয়া হয়েছে। আসছি দেশের খবরে। গৌতম আদানি নাকি বেকসুর। বৃহস্পতিবার এই সিদ্ধান্তে শিলমোহর দিয়েছে কেন্দ্রের শেয়ার বাজার নিয়ামক সংস্থা সেবি। বহুদিন ধরে বিস্তর তদন্ত করেও নাকি আদানির বিরুদ্ধে কোনো প্রমাণ তারা পায়নি। ফলে মোদির অন্যতম ঘনিষ্ঠ এই ধনকুবেরের বিরুদ্ধে মার্কিন সংস্থা হিডেনবার্গ রিসার্চের করা শেয়ার বাজার জালিয়াতি ও প্রতারণার অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছে সেবি। দিল্লিতে হরকিষণ সিং সুরজিৎ ভবনে মঙ্গলবার অনুষ্ঠিত হল সিআইটিইউ কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের যৌথ কনভেনশন। কর্পোরেট সাম্প্রদায়িক আঁতাতের বিরুদ্ধে লড়াই করার জন্য শ্রমিক কৃষক ঐক্যকে শক্তিশালী করতে হবে। দিল্লিতে সিটু কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের যৌথ কনভেনশনে এই কথাই বললেন নেতৃবৃন্দ। শ্রমিক, কৃষক এবং ক্ষেত মজুরদের ঐক্যবদ্ধভাবে সংগ্রাম তৈরি করতে হবে। প্যালেস্তাইনের ওপর ইসরায়েলের জায়নবাদী হামলার বিরুদ্ধেও লড়াইয়ের বার্তা দেওয়া হলো এই সভা থেকে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে রাহুল গান্ধী অভিযোগ করেন, নির্বাচন কমিশনের মধ্যে কিছু লোক, সংস্থা এবং কল সেন্টার বিভিন্ন কেন্দ্রে বেছে বেছে দলিত এবং আদিবাসী ভোটারদের নাম বাদ দিচ্ছে। এরা সবাই কংগ্রেসের সমর্থক এবং ভোটার। তিনি এদিন তার কিছু উদাহরণও তুলে ধরেছেন। রাহুল বলেছেন, তিনি এর আগে অ্যাটম বোমার কথা বলেছিলেন, এটা হলো সেটাই। রাহুলের এই অভিযোগ নিয়ে এদিন রাজধানীর রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রায় সঙ্গে সঙ্গে এই অভিযোগ অস্বীকার করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। রাহুল গান্ধী বলেছেন, আরও কিছু ভয়ঙ্কর তথ্য তার হাতে রয়েছে, সময় মতো সেগুলো প্রকাশ করা হবে।
ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি চপারের যুদ্ধ ক্ষমতা আরও বাড়ানোর একটি চুক্তি স্বাক্ষরিত হল লাইট কমব্যাট হেলিকপ্টার প্রচণ্ড নির্মাতা হ্যালের এবং প্রতিরক্ষা মন্ত্রকের মধ্যে। লাইট কমব্যাট হেলিকপ্টার প্রচণ্ড নির্মাতা হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড বা হ্যাল সেনাবাহিনী এবং বিমান বাহিনী উভয়ের জন্য এই হেলিকপ্টারের উন্নত সংস্করণ সরবরাহ করবে। জানা গিয়েছে, ভারতীয় বায়ুসেনার জন্য আরও 97টি তেজস যুদ্ধ বিমান তৈরি করবে হ্যাল। এই যৌথ প্রকল্পে মোট 62,700 কোটি টাকা খরচ হবে বলে জানানো হয়েছে। হেলিকপ্টারগুলি কর্ণাটকের তুমাকুরুতে হ্যালের কারখানায় তৈরি করা হবে। এসআইআর নিয়ে বিতর্কের মাঝেই এবার ভোটারদের সুবিধার জন্য ইভিএম ব্যালট পেপারে বেশ কিছু পরিবর্তন আনল জাতীয় নির্বাচন কমিশন। বুধবার এক বিজ্ঞপ্তি প্রকাশ করে মোট 7 দফা নতুন সিদ্ধান্তের কথা ঘোষণা করল নির্বাচন কমিশন। এই 7 দফা সিদ্ধান্তের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো, এবার থেকে ইভিএমে প্রত্যেক প্রার্থীর রঙিন ছবি থাকবে। দিল্লির ভয়াবহ দূষণজনিত অস্বাস্থ্যকর পরিস্থিতির পিছনে প্রতি বছর অক্টোবর নভেম্বর মাসে পাঞ্জাব এবং হরিয়ানায় ফসলের গোড়া পোড়ানোকে প্রধান কারণ হিসেবে দেখানো হয়। এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্ন, কেন কৃষকদের বিরুদ্ধে শাস্তির কড়া নীতির কথা ভাবা হচ্ছে না? প্রধান বিচারপতি গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ এই মন্তব্য করেছেন। শুনানিতে আদালত বান্ধব অপরাজিতা সিং ওনার বক্তব্যে বলেন, কৃষকদের সমস্যার সমাধানের জন্য ভর্তুকি, যন্ত্রপাতি এবং বিকল্প পদ্ধতি গৃহীত হয়েছে, তবুও বাস্তবে মাঠে এগুলো কার্যকরী হচ্ছে না। এখন রাজ্যের খবর। সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে চতুর্থ ন্যাশনাল মিডিয়া কনক্লেভ। ভারতের অন্যতম মর্যাদাপূর্ণ ও প্রতীক্ষিত মিডিয়া স্টাডিজ ভিত্তিক একাডেমিক সম্মেলন। 3 দিন ধরে চলা এই কনক্লেভে শতাধিক গবেষণাপত্র উপস্থাপন ও আলোচনা হবে, যা পূর্ব ভারতের সবচেয়ে বড় মিডিয়া কেন্দ্রিক একাডেমিক মঞ্চ হিসেবে খ্যাতি অর্জন করেছে। এই বছরের মূল theme representing the unseen, India at the margins and media, অর্থাৎ ভারতীয় সমাজের প্রান্তিক মানুষ, অবহেলিত সংস্কৃতি, সাহিত্য ও শিল্পের নীরব কণ্ঠস্বর কিংবা চাপা পড়ে থাকা সামাজিক মূল্যবোধ, সবকিছুকেই এখানে আলোচনার কেন্দ্রে আনা হচ্ছে। কলকাতা বিধানসভা অভিযানের সাথেই বৃহস্পতিবার শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চ 12 জুলাই কমিটি দার্জিলিং জেলার আহ্বানে উত্তরকন্যা অভিযানে সামিল হলেন উত্তরবঙ্গের 7 জেলা থেকে আগত শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, অবসরপ্রাপ্তরা। উত্তরকন্যা অভিযানকে সামনে রেখে এদিন সুবিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্বচ্ছতার সাথে শূন্যপদ পূরণ, সমকাজে সমবেতন, চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ, বকেয়া 37% ডিএ মিটিয়ে দেওয়া, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি প্রদান, তাদের জমির পাট্টা দেওয়া ইত্যাদি একাধিক দাবিতে শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের দৃপ্ত মিছিল মাঝ রাস্তায় তিনবাত্তি মোড়ে আটকে দিয়েছে পুলিশ।
বুথভিত্তিক উন্নয়নের স্কিম জমা দেওয়াকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা বারাসতের দেগঙ্গার আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। শাসক ও বিরোধীদের মধ্যে তীব্র বচসা থেকে ধাক্কাধাক্কি সংঘর্ষ বৃহস্পতিবার দুপুরে ব্যাপক উত্তেজনা ছড়ালো। একদিকে সিপিআইএম আইএসএফ, আর একদিকে তৃণমূল, উভয়ের মধ্যে ঝামেলার ঘটনার খবর পেয়ে পরিস্থিতি সামাল দেয় দেগঙ্গার থানার পুলিশ। এসআইআর বয়কট নয়, বিপন্নের পাশে লড়াইয়ের ডাক দীপঙ্কর সেলিমদের। উৎসবের মরশুমের পরেই বাংলায় শুরু হতে চলেছে এসআইআর প্রক্রিয়া। বাম নেতৃত্বের বক্তব্য, বিহারে গত 25 জুন যখন ওই প্রক্রিয়া শুরু হয়েছিল, হাতের কাছে কোনো দৃষ্টান্ত ছিল না। বাংলার ক্ষেত্রে বিহারের অভিজ্ঞতা কাজে লাগানোর সুযোগ থাকবে। এমতো পরিস্থিতিতে সাধারণ অসহায় মানুষদের পাশে থেকে সমস্ত রকম সহায়তা করা এবং তাদের সব রকম বঞ্চনা থেকে রক্ষা করার ডাক দিয়েছে বামফ্রন্ট। শেষে খেলার খবর। 8-এ নীরজ, নাদিম 10-এ। বিশ্ব চ্যাম্পিয়নশিপে জ্যাভলিনে শূন্য হাতে ফিরছে ভারত পাকিস্তান দু দেশই। টোকিওতে 2025 বিশ্ব চ্যাম্পিয়নশিপের 400 মিটার ফ্ল্যাট রেসে 47.78 সেকেন্ডে একটি চ্যাম্পিয়নশিপ রেকর্ড তৈরি করে সোনা জিতেছেন লেব্রন। এই জয়টি একটি ঐতিহাসিকভাবে দ্রুত রেস ছিল, যা প্রায় 40 বছরের মধ্যে প্রথম মহিলা হিসেবে তাকে 48 সেকেন্ডের নিচে দৌড়াতে এবং দুই ল্যাপ ইভেন্টে বিশ্ব খেতাব জিততে সক্ষম করে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।